mirza abbas সাহেব পাঁচবার হয়েছে তো তারা নতুন কিছু চায়। দুই নম্বর হলো তার বয়স হয়ে গেছে, তিনি টেকনোক্রেট মন্ত্রী হইলে ভালো। সামনে নির্বাচন হয়েছে পল্টনে আমি দাঁড়াবো, পল্টনে স্বতন্ত্র ভাবে আমার দল নিবন্ধন
পল্টনে Dhaka eight.
আব্বাস ভাই তো অনেক জনপ্রিয়।
করার জন্য দল নিবন্ধন করার জন্য স্বতন্ত্র ভাবে দাঁড়াবো।
খায়রুল ভাই, খায়রুল ভাই, আব্বাস ভাই অনেক জনপ্রিয়।
ফাইভ পার্সেন্ট ভোট দরকার আর কি আমার।
আব্বাস ভাই কিন্তু অনেক জনপ্রিয়।
অনেক জনপ্রিয় থাকলে আমার সে জনপ্রিয়তা না, আমি তো পার্টির চেয়ারম্যান, আমি শিওর।
আপনি শিওর? টাকা পয়সার বিষয়টা কি?
টাকা পয়সা জনগণ দিতে চায়, প্রত্যেকটা ইউনিটের যারা নেতা বিএনপি তারাই আমারে চায়, ওয়ার্ড এবং ইউনিট সবাই চিনে আমারে। যেমন হাইকোর্ট, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা জায়গা আছে, তারপরে ঢাকা মেডিকেল, শাহবাগ, তারপরে আপনার ওই স্টেডিয়াম, মতিঝিল দুইটা পার্কে আছে, আরামবাগ, ফকিরাপুল, কন্ডাস ক্লাব, হ্যাঁ, তারপরে আপনার শাহজাহানপুর, তারপরে খিলগাঁও বাগিচা, তারপরে আপনার ওই শাহজাহানপুর কলোনি, তারপরে ব্যাংক কলোনি, হ্যাঁ, প্রত্যেকটা ইউনিটেই সবাই আমাকে চিনে, সবাই আমাকেই চায়।
আচ্ছা খায়রুল ভাই,
এর কারণ দুইটা, এক হলো mirza abbas সাহেব পাঁচবার হয়েছে তো তারা নতুন কিছু চায়। দুই নম্বর হলো তার বয়স হয়ে গেছে, তিনি টেকনোক্রেট মন্ত্রী হইলে ভালো। জয়েন করাই না, যারা ব্যক্তিগতভাবে আইসা জয়েন করতেছে এই চোদ্দ জন পর্যন্ত আজকে ঠেকছে আর কি।
কোনো মেয়ে কি আসে?
মেয়েও তো আছে, অনেকেই হইতে চায় কিন্তু দেই না এখনো। একজন হওয়ার কথা, দেখি যদি ভালো মতন হয় তাহলে ওই যে তানবীর যদি নেয়, তানবীর হলো সভাপতি, তানবীরের কাছে দায়িত্ব দিছি।
আচ্ছা, এই ক্ষেত্রে অসংখ্য মেয়েকে দেখলাম যে আপনাকে।
অসংখ্য মেয়েকে এখন নেওয়া যাবে না, এখন দুই একজন করে নিতে হইব, কারণ একটা সমস্যা সৃষ্টি হইতে পারে। আমার এই চোদ্দ জন পর্যন্তই আপাতত থাকুক ছাত্র সংগঠন।
সর্বশেষ কি আসছে?
সর্বশেষে যে সাকিব,
আপনি কয় নম্বর সদস্য?
আমি তো ছাত্র সংগঠনের সদস্য না, আমি উপদেষ্টা।
এই যে আপনি দল করতেছেন, এই মানে জিনিসটা মাথায় আসলো কিভাবে?
এটা আমি দুই হাজার তিন সালের মার্চ মাসের বিশ তারিখে লেখাপড়া করতে পারি নাই, বাবা মা লেখাপড়া করে না, কাজে দিয়ে দিছে, বিদ্রোহ করে হয়েছি,
বিদ্রোহ করে
বাবা মায়ের বিরুদ্ধে।
বিদ্রোহ করে। বাবা মায়ের বিরুদ্ধে কি আর বিদ্রোহ করা যায়? অন্যায়ের বিরুদ্ধে বিদ্রোহ।
এই যে আপনার অনেকেই এখন আপনার জনপ্রিয়তা কিন্তু অনেক বাংলাদেশে।
ভাই জনপ্রিয়তা এত বেশি, কিন্তু কাজ তো করতে পারতাছি না। যে দায়িত্ব, দায়িত্ব করতে অনেক কিছু লাগে, লোকবল লাগে, এখনো কমিটি দেই না, কারণ ভালো লোক লাগবো, টাকা পয়সা লাগবো, চেয়ার লাগবো।